আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এতদিন তো আপনারা চালের ভাপা পিঠা খেয়েছেন, চালের আটার। আজকে আমি আপনাদের মাঝে সুজির ভাপা পিঠার রেসিপিটা শেয়ার করব। তো দেখতে থাকুন আমি কিভাবে সুজির ভাপা পিঠাটা তৈরি করে থাকি। আর এই পিঠাটা যে এত মজা, আপনারা তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। তো আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি 1 কাপের একটু বেশি সুজি নিয়েছি আর 2 চামচ মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতে অনেক মজা লাগবে। আমি অল্প সামান্য পরিমাণ লবণ দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। আর আমি 1 কাপ দুধ নিয়েছি, দুধটা দিয়ে আমি এই ডোটা তৈরি করব। আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন, আমি দুধটা দিয়ে তৈরি করব। আমি দুধটা জাল করে নিয়েছি, জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে আমি এবার একটু একটু দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। একদম ঘন ঘন তৈরি করা যাবে না, একদম পাতলাও তৈরি করা যাবে না। দেখুন আমি দুধ দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এভাবে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দিলে সুজিটা ফুলে যাবে, সুন্দরভাবে সেট হয়ে যাবে। এদিকে আমি 1 বাটি খেজুরের গুড় নিয়েছি আর 1 বাটি নারকেল কুড়ানো নিয়েছি। আমি এটা সুন্দর করে গুড় আর নারকেল কুড়ানো দিয়ে মাখিয়ে নিব। সুন্দরভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এভাবে সাট সাট করে আমি পিঠার মধ্যে দিয়ে দেব। আমার দেখুন এদিকে আমার সুজিটা সেট হয়ে গেছে, ফুলে অনেক হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এবার আমি এমন স্টিলের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি পিঠাটা তৈরি করব। দেখুন আমি আগে তেল ব্রাশ করে নিচ্ছি বাটির মধ্যে, আর আমি 1 চামচ আগে সুজিটা বাটির মধ্যে তুলে দিব। এভাবে আমি বাটির মধ্যে তুলে দেব। তারপরে যে নারকেল আর গুড় দিয়ে আমি যেটা তৈরি করে রাখছি সেটা আমি এভাবে আলুয়ে দিয়ে দিব। দিয়ে আমি আবার উপর থেকে সুজির মিশ্রণটা দিয়ে দিব। একদম সিম্পল। এভাবে দিয়ে আমি বাটিটা একটু ঠেসে দিব।
দিয়ে আমি এভাবে সবগুলো দুটা বাটির মধ্যেই করে নেব। নিয়ে আমি উপর থেকে কিশমিশ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিব দেখতে ভালো লাগার জন্য। আমি বাটিতে দিয়েছি বড় বড় করে, আমি দুটা পিঠেই তৈরি করব। আপনারা চাইলে সুজির পরিমাণ বেশি দিয়ে আরও বেশি তৈরি করতে পারেন একইভাবে। তো এবার আমি দুটাই সুন্দরভাবে কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। এই পিঠাটা তৈরি করা একদম সিম্পল, একদম সহজ, খেতে অনেক মজা। আপনারা ট্রাই করে দেখবেন। হাতে 10 মিনিট টাইম থাকলে এই রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারবেন। তো আমার দুটাই সাজানো হয়ে গেছে। এবার আমি ভাপ দিয়ে নিব। কারণ আমি একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি আর একটা আমি ছিদ্রযুক্ত ছাকনা ওর উপরে বসাই দিয়ে আমি ঢেকে দিয়েছি। দেখুন আমি ঢেকে দিয়েছি। এবার আমি একটা কাঠির সাহায্যে দেখছি যে এটা সিদ্ধ হয়েছে নাকি। দেখুন আমার পিঠাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামায় নিব। দেখুন আমার দুটা পিঠই তৈরি করা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। দেখুন অনেক মজা, অনেক সফট, খেতে মাশাআল্লাহ অনেক মজা। আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।